আমি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আসলাম। তো আমি এখন বিয়ে করতে চাই, বয়স বেশি হোক তাতেও আমার কোনো সমস্যা নাই, বা দুই একটা বাচ্চা কাচ্চা আছে সেটাও আমার কোনো সমস্যা নাই। আমি বিয়ে করতে চাই, কিন্তু এমন একজন পাত্র চাই যে বয়স হোক তাতেও আমার সমস্যা নাই, কিন্তু সে আমাকে ভালোবাসবে বা তার সাথে সারাটা জীবন কাটাইতে দিতে পারবো, বা সে আমাকে সারাটা জীবন তার পাশে রাখবে, এরকম একজন পাত্র চাই। যদি কেউ থাকে অবশ্যই জানাবেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমাদের ক্যামেরার সামনে বসে আছে সেই মিষ্টি কিউট আপু সিরাজগঞ্জের, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, তোমাকে আজ অনেক হাসি খুশি লাগতেছে, কেন আপু?
এই যে আজকে জীবনের কিছু কথা বলার জন্য আসছি।
আসলে জীবনের কথা বললে কি মন কি হালকা হয়?
হ্যাঁ, সবার মাঝে শেয়ার করে দিলে অবশ্যই মন হালকা হয়ে যায়, অনেক কষ্ট দূর হয়ে যায়, বা অনেক কিছু অনুভূতি প্রকাশ করতে পারলেও খুব নিজের কাছে খুব ভালো লাগে।
তাই। আচ্ছা আপু, তোমার বাবা কৃষি কাজ করে, আহ, তোমার মা গৃহিণী, আর তোমার ছোট ভাই বোন আছে একজন, আর তুমি। এখন সংসার কিভাবে চলে?
সংসার গ্রামে না, মূলত কোনো রকমভাবে চলতে পারি, ক্ষেতটাত আছে, যা আবাদ করলে আমরা কোনো রকমভাবে চলতে পারি আর কি।
হ্যাঁ,
কিন্তু এখন ফ্যামিলির অবস্থা একটু মানে বেশি একটা ভালো না, সেই কারণে আমি এখন বিয়ে করতে চাই, কারণ আমার দায়িত্ব নেওয়ার মতো এখন কেউ নাই, সেই জন্য।
তাই। আচ্ছা, কোনো ভাই যদি আসলে একটা বিয়ে করছে, সে অশান্তিতে আছে, হয়তোবা কোনো কারণবশত সে আরেকটি বিয়ে করতে চাইতেছে, সেই ধরনের যদি কোনো লোক সে যদি তোমার খাওয়াইতে পারে, সেই ধরনের লোক হলে কি হবে?
সেই ধরনের লোক হলেও আমি রাজি আছি, যেহেতু যদি মন ভালো থাকে তাহলে এর মধ্যে আর কিছু লাগে না। তো যদি ওরকম কেউ থাকে অবশ্যই যোগাযোগ করবে আপনাদের সাথে, আপনাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ হবে।
আচ্ছা আপু, আমাদের সাথে তো যোগাযোগ হবে, এখন তোমার কোনো পছন্দ অপছন্দ কিছু আছে কিনা, যেটা আমাদের সাথে যোগাযোগ করবে? এখন বিষয়টা হলো কি, আমরা তার বিয়ে বসবো না বসবা তুমি, এখন তোমার মনোবৃত্তি কীরকম একটা ছেলে দরকার বা কীরকম?
সে অসুন্দর হোক বা বয়স বেশি হোক তাতে আমার কোনো কিছু যায় আসবে না, কিন্তু তার মনটা যদি ভালো হয় তাহলে আমি তার সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারবো।
তাই।
জি।
আচ্ছা, হাদিসে তো আছে একটা পুরুষ চারটা বিয়ে করা জায়েজ আছে, এখন সেটা কি তুমি জানো?
হ্যাঁ, আমি অবশ্যই জানি এটা।
তাই। যদি কোনো ভাই তোমাকে তিন নম্বর স্ত্রী বানাইতে চায়, তার টাকা পয়সা আছে, খাওয়াইতে পারবে?
যদি তিনজনকে আমাদের সমানভাবে দেখে তাহলে তো আমার কোনো সমস্যা নেই। যেহেতু হাদিসে আছে যে চারটা বিয়ে করার নিয়ম আছে, চারজনকে চার মানে চার রকমভাবে না দেখে যদি একভাবে দেখে তাহলে আমার কোনো সমস্যা নেই।
তাই।
জি।
আচ্ছা আপু, এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের সাথে যদি যোগাযোগ করে অবশ্যই আমার সাথে যোগাযোগ হবে।
দর্শক আপনারা শুনছেন, ওর জীবনের গল্প, ওকে যদি আপনাদের ভালো লেগে থাকে, ওর দায়িত্ব নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের একটি স্ক্রিনশট পাঠাবেন, তারপরে আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিব। কিন্তু অযথা কোনো ভাই কল দিবেন না। আমি আবারও বলছি, যদি কোনো ভাই এই গরিব মানুষটিকে দায়িত্ব নিতে চান, পাশে দাঁড়াতে চান, এমন কোনো ভাই যদি থাকে তার স্ক্রিনশট মেরে পাঠাবেন, তারপরে কল দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। অযথা কোনো ভাই কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।